সঙ্গে কথা হয়েছে যে ওদের হাইকমান্ড যে যা অনুমোদন দিয়েছেন সেটা আগেই হয়েছে, সেটা কথা হয়েছে, সেটা নিয়ে নতুন কথা কিছু নেই, এটা আমরা অনেকদিন ধরেই বলছি, ঠিক আছে। আর আনুষ্ঠানিক অনুমোদনটা এর আগেই হয়েছে, আর উনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। আমরা চাই নির্বাচনের আগে যেটা আমাদের চলছিল, চলছে, এই সময় হয়েছে, কিন্তু তাকে আরো ব্যাপক করতে চাই, যাতে করে নিচের তলায় যে লড়াই সংগ্রামগুলো হচ্ছে কৃষকের, শ্রমিকের, বেকারের, কাজের, খাদ্যের, জিনিসপত্রের দাম যেরকম করে বাড়ছে, ডিজেল, পেট্রোল, গ্যাস থেকে আরম্ভ করে যেরকম হচ্ছে, কৃষক ধানের দাম পাচ্ছে না, এরকম অনেকগুলো ব্যাপার রয়েছে জনজীবনের সঙ্গে জ্বলন্ত ইস্যু, এবং তার সঙ্গে আমাদের ধর্মনিরপেক্ষ যে কাঠামো সেটা আক্রান্ত হচ্ছে, সারা দেশের সামনে যে গণতান্ত্রিক যে অধিকার সেগুলো আক্রান্ত হচ্ছে বারবার, সংসদের অধিকার, পার্লামেন্ট, বিধানসভায় মানুষের প্রতিনিধিরা তারা কথা বলবেন, সেই সব অধিবেশন হচ্ছে না, কথাই সেখানে মানুষের কথা বলবেন কি করে? এই সবের বিরুদ্ধে আমরা একসাথে লড়াই করব, সেই লড়াইটা করতে চাই আর প্রসারিত করতে চাই।
এবার নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী কি তৃণমূল না বিজেপি?
ওরকম করে দেখে কিছু লাভ নেই, এটা এ আর ও ওই আমি বলছি না, আমি যেরকম বললাম এখানেও বললাম পরিষ্কার করে যে এক করে আমরা দেখি না, কিন্তু ভেতরে সুতোটা তো একটা জায়গায় বাঁধা আছে। তো কাজে তৃণমূল না বিজেপি আপনি কি বলবেন? আজকে তৃণমূল, কালকে বিজেপিতে দেখছি, এই যে দেখছি এ কে কি বলবো, এ তৃণমূল না বিজেপি? বিজেপি ওই জন্য একটা কথা চলে যেটা বলে বিজেমূল,
बोल रहे कि
বিজেমূলের বিরুদ্ধে লড়াই হবে।
बोल रहे सेंट्रल फोर्स का डिमांड करेंगे क्या इलेक्शन के समय?
सेंट्रल फोर्स का डिमांड तो वो इलेक्शन कमीशन के बात है ना, उनको जरूरत हो तो करेंगे, किया गवर्नमेंट का बात है, उनका आर्मी और सेंट्रल गवर्नमेंट और इलेक्शन सेंट्रल इलेक्शन कमीशन की बात है ना उनका।
যেভাবে মাফিয়াদের দলে টানা হচ্ছে, দলে সরাসরি আনুষ্ঠানিকভাবে যোগ দেওয়ানো হচ্ছে বলে অভিযোগ তুলছে, তাদের বিরুদ্ধে আপনারা কিভাবে লড়বেন?
আরে ওগুলো কি ব্যাপার নাকি? এটা লোকের বিরুদ্ধে লড়াই না, দুটো পার্টি তাদের নীতির বিরুদ্ধে লড়াই, এটা হচ্ছে আসল ব্যাপার। তো মানুষকে নিয়েই লড়বো, আবার কি করে লড়বো?
लोकसभा में तो आप लोग ने काफी वोट लॉस किया, तो इस बार कैसे रिकवर करेंगे?
और जैसे रिकवर हो रहा है, जैसे जम्मू कश्मीर में हुआ है, जैसे केरल में हुआ है, जैसे बिहार में हुआ है, ऐसे ही होगा इधर।
আপনি যে দল পরিবর্তনের কথা বলছেন, কিন্তু যে এ দলে যার দুটি কেন্দ্র কিন্তু, একটা হচ্ছে নন্দীগ্রাম, একটি সিঙ্গুর, সেখানে কি আপনারা পিছিয়ে পড়ছেন?
হ্যাঁ,
মানে যারাই সভা করছে হয় নন্দীগ্রামে করছে কিংবা সিঙ্গুরে করছে, সেখানে কি আপনারা একটু পিছিয়ে যাচ্ছেন এই দুটি জায়গা থেকে?
কিছু বুঝতে পারছি না কি বলছি।
বলছি নন্দীগ্রাম আর সিঙ্গুর এই দুটো জায়গাতে মূলত বিজেপি আর তৃণমূল সভা করছে বা জনসভা করছে, সেখান থেকে কি আপনারা পিছিয়ে পড়ছেন এরকম কোনো?
হ্যাঁ, তাই নাকি? ওদের করার আগে আমরা অনেক বড় সভা করেছি ওখানে, নন্দীগ্রামেও করেছি, সিঙ্গুরেও করেছি, মিছিলও হয়েছে, অফিস যেখানে কবে খোলা হয়েছে, লাল ঝান্ডা কবে উঠেছে, কিন্তু পুরনো কয়েক মাস হয়ে গেল।
Thank you sir.
Thank you.